Good morning, welcome to my channel. আমার মতো যাদের সকালটা রান্নাঘর থেকেই শুরু হয়, আর রান্নাঘরটা যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যতই রাত হোক আমি রান্নাঘরটা ক্লিন করেই তবে শুতে যাই, কারণ সকালে উঠে যদি আগের দিনে এঁটো বাসন, তারপর রান্নাঘরটা যদি অগোছালো দেখি তাহলে আর রান্না করতে তো ইচ্ছাই করে না, তখন কান্না পায়। যেহেতু আমায় রোজ তিনটে চারটের দিকে রান্না করতে হয়, তাই আগের দিনে বেশ কিছু জিনিস আমি গুছিয়ে রাখি। তো আজকে রান্না করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্যে পাঁচমিশালি ডাল, লাল শাক ভাজা, আলু সিদ্ধ, আর এর সাথে ছিল ডাল, আর আটা মাখা হয়ে গেছে আর রুটি করা বাকি। এর সাথে করেছিলাম সজনে ফুলের বড়া। তো বিধানেই বেরিয়ে গেল। আজকে রান্না করতে গিয়ে কেন জানি না এত লেট হয়ে গেছে, মানে যা করে শুধু ওকে খাবারটা প্যাক করে, মানে তুমি আগে যাও। তো চলো, আমারও বেরোনো আছে ছটা দশে, ছটা দশ না ছটা এগারোর ট্রেন। আর আমার কিচেনটার অবস্থা দেখো তোমরা, মানে বললাম না শুধু ওকে বেড়ে দিয়েছি। এই দেখো এখানে ভাত, ডাল, আর এই আমার এখনো চিয়া সিড খাওয়া হয়নি। এদিকে আমার জন্য দুটো বড়া আছে, এটা হচ্ছে রুটি খাওয়ার তরকারি করেছিলাম, শাক ভাজা করেছিলাম। আর এখানে দেখো, এই এটা কিন্তু ভালো, খারাপ না, আমি কল খুলে দিয়েছিলাম। আটা মাখাটা আছে, এটাকে এখন আবার পরিষ্কার মানে মুছে টুছে নিজের জন্য দুটো রুটি করি। বলে না তাড়াহুড়ো করলে সব লন্ডভন্ড হয়ে যায়, আজ আমার সেই হয়েছে। তো চলো আগে চিয়া সিডটা খেয়ে নিই, খেয়ে হচ্ছে রুটিটা করে নিই, কারণ আমি আমাকেও টিফিন নিতে হবে। তো চলো কাজগুলো ঝটপট করে নিই, কারণ বেশি না, চল্লিশ পঞ্চাশ মিনিট বাকি, পাঁচটা চল্লিশ না এক ঘন্টার মতো বাকি, আমার যেতেও টাইম লাগবে, এখন পাঁচটা বাজে। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা। তো আমিও নিজের জন্য টিফিনটা গুছিয়ে নিলাম। আজকে লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটোই নিলাম, কারণ আজকে আমার দুটো কাজ আছে, আমি আস্তে আস্তে সেই বিকাল হয়ে যাবে বা সন্ধেও হয়ে যেতে পারে। তারপর এক এক করে ঘরের সমস্ত কাজ করে নিলাম। প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে যে জামা কাপড় পরে বেরোবো সেগুলোকেও গুছিয়ে রাখলাম। তারপর কিচেনটাও পরিষ্কার করে নিলাম। তো কিচেনটা আজকে যা অবস্থা ছিল, বাসন টাসন মেজে একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি। তো চলো ঘরের সব কাজ কমপ্লিট, এবার স্নান করতে যাই। তো আজকে ঠিক টাইমে বেরিয়েছি, অন্যদিন হচ্ছে দৌড়ে দৌড়ে যেতে হয়, তো আজকে একদম পারফেক্ট টাইমে বেরিয়েছি। তো আর আমাদের এখানে কুয়াশা দেখো খালি, এটা বর্ধমানের দিকে ট্রেন যাচ্ছে, কুয়াশার জন্য দেখো একদম ধীর গতিতে প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছে। কি দারুণ লাগছে কুয়াশাটা, তবে ঠান্ডা কম আছে আজকে। আমার আজকে ট্রেনটা অন টাইমেই এসছে, তো আমি ট্রেনে উঠেও গেছি। তো চলো এবার আমি আমার গন্তব্যে পৌঁছাই। হাওড়ায় ট্রেন থেকে নেমে গেছি ও বাসে উঠেও গেছি। এবার চললাম আমি আমার প্রথম কাজে।
তো আমি আমার সেকেন্ড কাজে পৌঁছে গেছি। এখন দুটো পঞ্চাশ বাজে, আমি হাওড়ায় পৌঁছে গেছি, কিন্তু এখন আমার কোনো ট্রেন নেই। ট্রেন আছে তিনটে পঁয়ত্রিশে, তো এতক্ষণ তো আমাকে ওয়েট করতে হবে। তো চলো আজকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। আজকে যাওয়ার সময় সারাদিনের ট্রেন বাস এত ভালো সার্ভিস দিয়েছে, যদি এরকম রোজ রোজ পাওয়া যায় তো কথাই নেই। আমি আজকে সময়ের আগেই আগেই সব জায়গায় পৌঁছেছি। তো চলো এখন ট্রেনে উঠে গেছি, এবার বাড়ির দিকে যাই। ট্রেন থেকে নেমে গেছি, আজকে বরমশাই আমাকে আনতে এসছে, কারণ দুজন মিলে বাজার করব। তো ওই দেখো আমার বরটি আসছে। তো এসে সন্ধে দেওয়া হয়ে গেছে। তো তো সন্ধে দেওয়া কমপ্লিট, এবার আমরা টিফিন খেতে বসে গেলাম। আর আসার সময় দুটো চিকেন পকোড়া এনেছি। তো এইদিকে দেখো চিকেন পকোড়া মুড়ি নিয়ে নিয়েছি, আর সাথে এক কাপ চা করে নিয়েছি। তো চলো টিফিনটা করে নিই আমরা। কেকটার আগে ক্রাম কোটটা করে নিই। পুরো কেকটা ভালো করে সুগার সিরাপ দিয়ে দিলাম। এবার হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আমি এখানে কেকের ক্রাম কোটের সঙ্গে সঙ্গে ওপরের ক্রিম বেসটাও দিয়ে দিলাম, কারণ এটা বাড়িতেই খাওয়া হবে। আর এটা হচ্ছে আগের দিনের সেই কেকটা যেটা কাস্টমার অর্ডার দিয়ে নেয়নি, তো আজকের আমি এটা ফিনিশিং করছি। এটা আমার বরমশাইয়ের ওর কালিগগুলো খেয়ে নেবে। কেকটা আমি টার্নিং টেবিলের থেকে কেক বেসের মধ্যে নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল ফিনিশিং। তো রাতের ডিনার রেডি। ডিনারে আছে রুটি, আর এই দেখো আমার বরমশাই এই তরকারিটা রান্না করেছে, দেখে তো হেভি লাগছে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু কিচেনটা বাকি, আর কালকে একটু আনাজপাতি কেটে রাখবো। তো চলো আজকের ব্লগটা এতটাই, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট সবাইকে।